দেশের স্বার্থে আমরা এক, ভারত তুই আইসা দেখ, হিন্দু মুসলিম হয়েছে এক, ভারত তুই আইসা দেখ, পাহাড়ি বাঙালি হয়েছে এক। আমাদের এক হওয়া দেখে ভারতের জ্বালাপোড়া শুরু হয়ে গেছে, আমাদের সম্প্রীতি দেখে ভারতের জ্বালাপোড়া শুরু হয়ে গেছে। আমরা ঐক্যবদ্ধ থাকবো, ভারতের জলে জ্বলুক, আমরা ঐক্যবদ্ধ থাকবো, সম্প্রীতি বজায় থাকবে। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, মোদি না ইউনূস, মোদি না ইউনূস, মোদি না ইউনূস।
প্রিয় ভাই ও বন্ধুরা, বাংলাদেশ সম্প্রীতির দেশ হোক এটা ভারত কখনো চায়নি, এবং যখন আমরা এই সম্প্রীতি শক্তিশালী করি তখন ভারতের পেটে ব্যথা শুরু হয়ে যায়। আমাদের এই সম্প্রীতি সহ্য করতে পারে না, যেই কারণে তারা এই কাজগুলো করছে। দেখেন, বাংলাদেশ ভারত একটা বর্ডার লাইন দিয়ে দিয়েছে, দুই পাশেই দুইটা খাল আছে, একটা খালে মাছ পানির অভাবে ছটফট করছে, আরেকটা খালে মাছ পানি পেয়ে লাফালাফি করছে। এইরকম পানির উপরে আগ্রাসন করছে ভারত নামে যে আমাদের প্রতিবেশী রাষ্ট্রটি। আমার কথা হলো যে পানির উপরে যে আগ্রাসন, পানি রাখছো, যখন অতিরিক্ত বৃষ্টি হয় তখন সেই পানি আমাদের উপর কেন ছেড়ে দাও? আটকে যদি রাখো, একবারে কেন রাখছো না? তোমার যখন প্রয়োজন তখন একা একা খাইবা, যখন তুমি বিপদে পড়বা তখন আমাকে বিপদে দিয়ে আমাকে নিয়ে বিপদে পড়বা। এইটা কেমন কথা? আমাদের ভাইয়েরা, আমরা যদি আগ্রাসন বিরোধী লড়াইটা করতে চাই তাহলে আগ্রাসনের ভাষাগুলো বুঝতে হবে, কি কি ভাবে আগ্রাসন হয়। আমি গতদিন হাইকোর্টে একটা ক্যান্টিনে খেতে গেলাম, বললাম গরুর মাংস আছে কিনা, বলছে গরুর মাংস আমরা বেচি না। আপনাদেরকে একটা জিজ্ঞাসা করছি, ইউরোপ আমেরিকা যারা কিনা মুসলিম নয় তাদের দেশে প্রত্যেকটা হোটেলে বিফ আইটেম পাওয়া যায় কিনা, এবং সেই বিফ আইটেম ইন্ডিয়ান হিন্দুরা রান্না করে কিনা? করে, রান্না করে, রান্না করে। শুধু ইউরোপ আমেরিকায় আমাদের হিন্দু ভাইরা বিফ আইটেম রান্না করে তা না, তারা তাদের দেশে এই বিফ আইটেম কুচি কুচি করে কেটে কেটে সারা বিশ্বে রপ্তানি করে। শুধু আমার দেশে এখানে হাইকোর্টে বলতে পারে যে গরুর মাংস আমরা বেচি না।
সুতরাং এই হিন্দুত্ববাদের যে ভূত, সেই ভূতটা এই হাইকোর্টের ভিতরে ঢুকে আছে। আমি যারা প্রথম আলোর সামনে গরু জবাই করার উদ্যোগ নিয়েছিলেন তাদেরকে অনুরোধ করি, হাইকোর্টের সামনে একটা গরু জবাই করার উদ্যোগ নেন। ওরা গরুর মাংস কেন খাইতে দেয় না, সেই প্রশ্ন আমি রাখছি। প্রিয় ভাইয়েরা, মিছিল হচ্ছে, মিছিলের আগে আমরা কথা বলছি আগ্রাসনের কথা। এইটা এই জন্য যে মিছিলে হয়তো আমরা কিছু স্লোগান দিতে পারবো, কিন্তু নাগরিক হিসেবে আমরা যারা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করি, আমাদেরকে আগ্রাসনের ভাষাটা শিখতে হবে। সেই ভাষা কে শিখাবে? সেই ভাষা পলাশ ভাই শেখাবে, সেই ভাষা এখানে আমাদের বড় ভাই ইরান ভাই শেখাবে, মিয়া মশিউজ্জামান ভাই শেখাবে। যদি আমরা আগ্রাসনের বিরুদ্ধে ন্যারেটিভটা না শিখি, তাহলে আমরা আগ্রাসনের কথা বলতে গিয়ে হিন্দুদের বিরুদ্ধে বলা শুরু করে দেব। আমি যে গরুর মাংস খাওয়ার কথা বললাম, ওইটা কি হিন্দুদের বিরুদ্ধে বললাম, নাকি আমার গরুর মাংস খাওয়ার অধিকারের কথা বললাম? বলেন। এইটা ভাই আমরা বুঝতে হবে। এখানে ভারত যে ষড়যন্ত্রগুলো করছে, গতকালকে আমরা প্রধান উপদেষ্টার এখানে জাতীয় সম্মেলন হলো। আমার একটা প্রশ্ন, জাতীয় সম্মেলন মানে সবাই মিলে চুপ করে বসে যাওয়া সম্মেলন থেকে এসে? বলেন। তা আমরা তো বসে যাচ্ছি, এরকমই হচ্ছে যে জাতীয় সম্মেলন হয়ে গেছে, জাতীয় ঐক্য হয়ে গেছে, আর কিছু করার প্রয়োজন নাই, তাই কি? এ জাতীয় সম্মেলনের উচিত ছিল যে এখানে ছোট ছোট রুমে, ছোট রুমে জাতির নেতারা বসে একটা ঐক্যমত হয়েছে, তাদের কি জাতির সকল মানুষকে নিয়ে একটা খোলা মাঠে ঐক্য দরকার ছিল না? ঐক্য দরকার ছিল, সেটা হয়নি।
2024 সালে ছাত্র জনতার আন্দোলনের মধ্যে দিয়ে ভারতের দীর্ঘদিনের বিশ্বস্ত দোসর, বিশ্বস্ত দালাল শেখ হাসিনার পতন হয়েছে। shaikh hasina এদেশ থেকে পালিয়েছে, কিন্তু শেখ হাসিনার দালালরা, দোসররা এখনো এই দেশকে নিয়ে ষড়যন্ত্র করছে। মনে রাখতে হবে, যারাই শেখ হাসিনার দালালি করবে, শাসকের দালালি করবে, ইন্ডিয়ার দালালি করবে, রয়ের দালালি করবে, তাদেরকে এই বাংলার জমিন থেকে উৎখাত করা হবে।
প্রিয় সাংবাদিক বিন্দু, আপনারা জানেন shaikh hasina পতনে এদেশের প্রায় 2000 ভাই বোনকে শহীদ হতে হয়েছে। এখনো আমার ভাই বোনেরা হাত পা হাসপাতালে কাতরাচ্ছে, কারো হাত নেই, কারো পা নেই, কারো চোখ নেই। shaikh hasina আমার ভাই বোনদেরকে শহীদ করেছে এবং 20,000 ভাই বোনকে আহত করেছে। মনে রাখবেন, এই shaikh hasina দীর্ঘ 47 বছর বাংলাদেশের মানুষের উপরে চরমভাবে অন্যায় করেছে, অবিচার করেছে, জুলুম করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে। তাই বলতে চাই, খুনি shaikh hasina, ভোট চোর shaikh hasina, স্বৈরাচার shaikh hasina বাংলার জমিনকে যেভাবে জিম্মি করে রেখেছিল, shaikh hasina পালাতে বাধ্য হয়েছে। ভারতের কোন ধরনের দালাল, কোন ধরনের দোসর এ ধরনের চিন্তা করলে, ষড়যন্ত্র করলে তাদেরকে shaikh hasina পালাতে আমরা বাধ্য করবো ইনশাআল্লাহ। গতকাল আপনারা দেখেছেন সারা দেশের সকল দল ঐক্যবদ্ধ হয়েছে। ভারতের ষড়যন্ত্র রুখে দিতেই আমরা প্রয়োজনে বিপ্লব করেছি, প্রয়োজনে আরেকটি বিপ্লব করব, তবু এই বাংলাদেশ থেকে ভারতীয় দূষর, ভারতীয় দালাল, রয়ের দালাল, রয়ের দূষরকে এই বাংলাদেশ থেকে উৎখাত করা হবে। শেষ একটি কথা বলে শেষ করব। প্রিয় সাংবাদিক বিন্দু, এদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সম্প্রীতি একটি বাংলাদেশ। এই বাংলাদেশ সম্প্রীতি বজায় আমরা রাখবো, কিন্তু যারা সম্প্রীতি নষ্ট করার জন্য চেষ্টা করবে, সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করবে, তাদেরকে আমরা উৎখাত করবো। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। ধন্যবাদ সবাইকে। আসসালামু।